বাংলাদেশকে অস্থিতিশীল করতে গোপনে তৎপর একটি সংগঠনের নাম ইসকন। আপাতদৃষ্টিতে এটির লক্ষ্য শ্রীকৃষ্ণ ভক্তির মাধ্যমে আধ্যাত্মিক উন্নয়ন সাধন, কিন্তু বাস্তবিক অর্থে ধর্মীয় সংঘাত সৃষ্টি এবং রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগে ইসকনের কর্মকাণ্ড ক্রমেই প্রশ্নবিদ্ধ হচ্ছে। ইসকন আন্তর্জাতিক একটি সংগঠন হলেও বাংলাদেশে এটি কার্যত এনজিও হিসেবে কাজ করে। দেশের আইনি বিধিনিষেধ অমান্য করে ইসকন প্রকাশ্যে ধর্মীয় রাজনীতি ও গোপন ষড়যন্ত্রে লিপ্ত বলে অভিযোগ উঠেছে। এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এদের পৃষ্ঠপোষকতা কারা করছে? হিন্দুত্ববাদী চক্রের এমন তৎপরতার উৎস কোথায়? ইসকনের শুরু ও মতাদর্শ। ইসকনের জন্ম 1966 সালে নিউ ইয়র্কে। এর প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। সনাতন ধর্মের প্রচলিত ধারা থেকে ভিন্ন পথে এগিয়ে ইসকন শুধু শ্রীকৃষ্ণকে পূজ্য মনে করে। অন্যান্য হিন্দু দেবদেবীর প্রতি এই সংগঠনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি অনেক সনাতনী ধর্মাবলম্বীর ক্ষোভের কারণ। মূলধারার হিন্দুরা মনে করেন ইসকনের কার্যক্রম তাদের সম্প্রদায়ে বিভক্তি আনছে। ইসকনের অনুসারীরা নিজেদের প্রকৃত হিন্দু বলে দাবি করলেও তারা শিব, দুর্গা, কালীসহ অন্যান্য দেবতাদের অবমূল্যায়ন করে। বাংলাদেশে ইসকনের অভিযোগ। বাংলাদেশে ইসকনের বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ হল সাম্প্রদায়িক সংঘাত উস্কে দেওয়া। বিশেষ করে চা শ্রমিক সম্প্রদায় সহ নিম্নবর্ণের হিন্দুদের টার্গেট করে তাদের মতাদর্শে দীক্ষিত করার অভিযোগ রয়েছে। বিভিন্ন সরকারি পদে প্রভাব বিস্তার এবং গোপনে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালনা করার অভিযোগও উঠেছে। ইতিহাস ঘাটলে দেখা যায় ইসকন মন্দিরগুলো থেকে উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালিত হয়েছে। যেমন সিলেটের কাজলশাহ এলাকায় মসজিদের ইমাম হত্যার ঘটনা, মসজিদের পাশে উচ্চস্বরে বাদ্যযন্ত্র বাজিয়ে উত্তেজনা সৃষ্টি করার অভিযোগ ইসকনের বিরুদ্ধে ছিল। এমন আরও কয়েকটি ঘটনায় হিন্দু মুসলিম দ্বন্দ্ব উস্কে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। সনাতনী মন্দির দখলের অভিযোগ। ইসকনের বিরুদ্ধে সনাতনী মন্দির দখলের অভিযোগও নতুন নয়। ঢাকার স্বামীবাগ মন্দির, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের কয়েকটি মন্দির ইসকনের নিয়ন্ত্রণে চলে যাওয়ার ঘটনা স্থানীয় সনাতনী সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। এমনকি সনাতনী রথযাত্রায় হামলার সাথেও ইসকনের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। অর্থনৈতিক লাভ ও ষড়যন্ত্র। ইসকন গরুর প্রস্রাব এবং গোবরকে পবিত্র উপাদান হিসেবে প্রচার করে। এসব পণ্য বিক্রির মাধ্যমে অর্থ উপার্জনের পাশাপাশি নিম্নবর্ণের হিন্দুদের প্রতারণার অভিযোগ রয়েছে। আরও অভিযোগ, ইসকন পশ্চিমা খ্রিস্টান মিশনারি এবং ইহুদি গোষ্ঠীর সহায়তায় গড়ে উঠেছে। ভারতীয় গোয়েন্দা সংস্থার তথ্যমতে মোসাদ এবং সিআইএ ইসকনকে আর্থিক সহায়তা দিয়ে বাংলাদেশ ও ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার ষড়যন্ত্রে মদদ দিচ্ছে।
উচ্চস্বরে ধর্মীয় গান এবং স্থানীয় বিরক্তি। ইসকন মন্দিরগুলিতে দিনের পর দিন উচ্চস্বরে হরে কৃষ্ণের গান বাজানো হয়। ঢাকার স্বামীবাগ এবং সিলেটের মন্দির সংলগ্ন এলাকার বাসিন্দারা বহুবার এ বিষয়ে বিরক্তি প্রকাশ করেছেন। এতে স্থানীয় মুসলিম ও সনাতনী সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। বাংলাদেশে ইসকনের উগ্র কর্মকাণ্ড একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সংগঠনটি আধ্যাত্মিক উন্নতির নামে ধর্মীয় বিভাজন এবং সাম্প্রদায়িক অস্থিরতার জন্ম দিচ্ছে বলে অভিযোগ রয়েছে। এর পেছনে রাজনৈতিক ও আন্তর্জাতিক শক্তির হাত রয়েছে কিনা তা তদন্ত সাপেক্ষ। সমাজে শান্তিরক্ষায় এই সংগঠনের তৎপরতা নিয়ে আরও স্বচ্ছতার প্রয়োজন।